দাম কমে গেছে, কত করে বিক্রি হইতাছে এখন?
পাঙ্গাস দাম কম। তাজা।
কাকা আজকে কি ধামাকা নিয়ে একজনে কয়টা নিছে?
একজনে 12টা নিছে, 800 করে তাজা বাঙ্গাল দিয়ে দিছি, 800 করে,
12টা পাঙ্গাস, তাজা পাঙ্গাস আজকে 800।
800।
আর মরা দিয়ে যে ফ্রিজে যেটি থাকে।
এডি হুদা 700 টাকা, 650।
আসসালামু আলাইকুম দর্শক, মাওয়াঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি মাওয়াঘাটে। আজকে হচ্ছে 10ই নভেম্বর, সময় সকাল হচ্ছে 6টা 30 মিনিট। যারা ইলিশের থেকে পাঙ্গাস বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাওয়াঘাট সবচাইতে বেস্ট হবে, কারণ বর্তমানে এত পরিমাণে পাঙ্গাস মাছ আসছে যা এই পূর্বে কিন্তু দেখি নাই যে কি পরিমাণে। এই যে দেখেন এখানেও কিন্তু নিয়ে যাচ্ছে পাঙ্গাস। তো একটু দেখাই আপনাদের। তো যারা পাঙ্গাস মাছ বেশি পছন্দ করেন, বর্তমানে কিন্তু পাঙ্গাস মাছের সিজন চলতেছে, চাইলে কিন্তু আপনারা আসতে পারেন এখানে পাঙ্গাস মাছ কেনার জন্য। কারণ অন্যান্য আড়তের থেকে কিন্তু এখানে পাঙ্গাস মাছ বেশি পাওয়া যায় পদ্মার, এবং কি দূর থেকে যা আসে চাঁদপুর, বিভিন্ন জায়গা থেকে যা আসে। কাকা চিতলটা কত করে হইলো? তাই তো চলুন দেখা যাক। আর যারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পাঙ্গাস ইলিশ নিতে চান তাদের জন্য কিন্তু আমি নাম্বার দিয়ে দিব, এই ভিডিওতে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন ক্যাশ অন ডেলিভারি, তবে কোনোভাবে অগ্রিম পেমেন্ট করবেন না। চলুন আমরা আড়তের দিকে যাচ্ছি। এই যে অটো গাড়িগুলা কিন্তু এই যে দেখেন সাজিয়ে রেখেছে, কিন্তু এই গাড়িগুলা কিন্তু দূর থেকে এসেছে মাছ কেনার জন্য। বিভিন্ন জায়গায় থেকে কিন্তু ব্যাপারীরা চলে আসছে মাছ কেনার জন্য। তো আমি একটু দেখাই কি পরিমাণে আজকে পাঙ্গাস মাছ আসছে। এক এক কাস্টমারে 5টা 6টা, এক কাস্টমারে 20টা পাঙ্গাস কিনেছে আজকে, মানে এমন রেকর্ডও কিন্তু আছে এই মাওয়াঘাটে আজকে। আর এখানে হচ্ছে সব চাষের পাঙ্গাস বিক্রি হয় যে এই ঝুড়িতে, এগুলো হচ্ছে সব চাষের পাঙ্গাস দেখেন। আর এই রাস্তা দিয়ে যদি সোজা আমি নিয়ে যাই আপনাদের, তাহলে আপনারা যে ভিউটা দেখতে পাবেন, অনেকেই বলেন যে ভাই মাওয়াঘাট কোথায় চিনি না। মাওয়াঘাটে এই যে হচ্ছে মাওয়াঘাট প্রবেশ পথ। আর আমি যদি রাস্তাতে সরাসরি যাই, যে দৃশ্যটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে পদ্মা সেতু। এখান থেকে কিন্তু ডাইরেক্ট পদ্মা সেতুটা দেখা যায়। আমি একটু দেখাই আপনাদের, আর যেহেতু ভিডিওর মধ্যে এখান দিয়ে ঢুকলে পরে এই যে দেখেন পদ্মা সেতু, এই যে এটা হচ্ছে পদ্মা সেতুর উত্তরে অবস্থিত, ঠিক উত্তর সাইডে কিন্তু মাওয়াঘাট এর মাছের বাজার অবস্থিত। তো মাওয়া মাছের বাজার একটা, আর মাওয়া যে ইলিশ ভাজা খায় সে মলিয়া ঘাট ফেরিঘাট, ওইটা কিন্তু আরেক জিনিস। তো সবাই মনে করে মাওয়া ঘাটে কোথায় মাছ বিক্রি হয়, দেখি তো না। আর এই আড়ত হচ্ছে প্রতিদিন সকাল ভোর 4টায় শুরু হয় এবং কি 8টা পর্যন্ত থাকে। তো চলুন আজকের অবস্থান জানা যাক, কি কি মাছ আসছে, কেমন দামে দেখা যাক ভিতরে কি পরিমাণ ইলিশ আছে। যেহেতু আজকে আসতে লেট হয়েছে, দেখা যাক।
দেখা যাক কি অবস্থা। ভাই ভাই ভালো আছেন? আজকে দেখে হ্যাঁ ভাই ভালো আছেন নি? হ্যাঁ ভাই আমনে। হ্যাঁ দর্শক, আজকে হয়তো ইলিশ একটু কম, এই যে দেখতে পাচ্ছেন। আজকে ভাই কিরকম আসছিল ইলিশ? কম না ভাই? ইলিশ কেমন আসছিল আজকে? এ ব্যাপারী সাহেব কেমন আসছিল?
ইলিশ মাছ অনেক কম,
দাম কম না? আজকে আসছে কম, কম না?
ইলিশ মাছ কম, দামও কম।
দাম কম।
যে কালকে আমার লস হয়েছে 45,000 টাকা, কালকে লস।
হ্যাঁ, 45,000 টাকা কেমন লস হয়?
কালকে মাছ কিনলে আলছি তাও পারে এর আজ হলো ব্যস্ত ইলিশ মাছ।
কেমন লস হয় এটা এত টাকা? কত কেজি মাছ আনছেন?
আজ আলছি 200 কেজি ইলিশ মাছ, কাল আলছি 400 কেজি।
400 কেজিতে 45,000 গেছে।
কাল আজ আজকে আলছি 200 কেজি ব্যস্ত।
এটা কত করে আজকে? এটা কত করে আছে?
এটা বলে আছে 800 বলে দিলাম।
800।
এটা কিলো 1000 টাকা কিলো।
চড়া দামে কেনা। আচ্ছা ঠিক আছে। এত টাকা কিভাবে লস হয়, এটা তো কখনো বিশ্বাসযোগ্য না। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি মাছ কমই এখন, তো পাঙ্গাস দেখা যাচ্ছে বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নদীর পাঙ্গাস চলে আসছে দূর দূরান্ত থেকে। পাঙ্গাস মাছ আগের থেকে হয়তো বেশি আসছে। এই যে দেখেন, এই যে দেখেন কি পাঙ্গাস ভাই, পাঙ্গাস বেশি নি আগের থেকে? পাঙ্গাস বেশি।
5 কেজি 650।
হ্যাঁ,
650। হ্যাঁ,
অনেক বেশি, অনেক বেশি।
ইলিশের থেকে পাঙ্গাস বেশি মনে হয়,
পাঙ্গাস অতিরিক্ত অনেক পাঙ্গাস বেশি, দামও কম।
তাই দামও কম।
হয়
এই দেখেন সব কিন্তু পাঙ্গাস মাছ সাজিয়ে রেখেছে। আমি যদি দেখাই আপনাদের, সবাই কিন্তু পাঙ্গাস নিয়ে যাচ্ছে, আমি দেখাই। এই যে দেখেন, এই যে পাঙ্গাস, কি পরিমাণে পাঙ্গাস মাছ চলে আসছে দর্শক।
500 করে।
ভালো আছেন? পাঙ্গাসে কেজি এটা কত করে যাইতেছে আজকে?
650, 700, দাম কম।
650, 700। তাহলে দাম কমছে। হ্যাঁ দাম কমছে পাঙ্গাসের।
আমদানি বেশি,
পাঙ্গাসের আমদানি বেশি তাই দর্শক পাঙ্গাসের কিন্তু দাম কমেছে। দেখেন 600, 650 যেগুলা। YouTube channel Rasel Dohar, Rasel Dohar YouTube চ্যানেলে দেখবেন, মাওয়াঘাট লিখে সার্চ করবেন, চলে আসবেন। দর্শক পাঙ্গাস মাছে যেহেতু 800 টাকা করে ছিল, 900, 1000 টাকা করে, তখন কিন্তু দাম কমেছে। চাচা, এই যে চাচারা কিন্তু ঢাকা নিয়ে যাবে পাঙ্গাস। একটু দেখাই আজকের ইলিশের দাম। ভাই বড় আজকে কত করে আছে এটা? আজকে কত করে যাইতেছে মেয়ে ভাই এটা? 2500, 1200 গ্রাম সাইজ, 2500। তো এই যে এটা 600 টাকা উঠেছে, আমি দেখাই আপনাদের।
600 এটা না? 600 উঠছে, 600 আজকে ডাক পর্যন্ত উঠছে না? আচ্ছা, যাই হোক, এই যে পাঙ্গাস মাছ। এই কি অবস্থা মিয়া, পাঙ্গাসের দাম কমে নাই?
700, 750, 800,
650, 600।
650, 600, 700, 750।
তাই?
একা থাকলে খাইতে পারেন, ইনকাম তো ভালো মনে হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ। কি অবস্থা ভাই? ভাই ভাই কিছু কোন, কি অবস্থা বর্তমান ইলিশের অবস্থা কি ভাই?
বর্তমানে ইলিশ মাছ আছে, কিন্তু একটু কিনা বেচা কম, বাজার একটু ঢিল। যেই মাছ গতকাল বেশি 850 900, সেই মাছ আজকে 650 থেকে 700 টাকা উঠছে। আর পাঙ্গাসের বাজার নিচে হইলো আপনার 650, উপরে 850 800 চলতেছে।
ওকে,
আর বড় মাছ আপনার কেজি 2600 থেকে 2700 ছিল, আজকের বাজার 2300 থেকে 2200 পর্যন্ত চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই খুব সুন্দর একটা ইনফরমেশন দিল। এই যে দেখেন এখানে ইলিশ চলে আসছে, দেখেন বড় বড় ইলিশ মাছ। এই যে ভাই ভালো আছেন নি? কত করে যায় ভাই এটা? কত করে যায় বর্তমানে?
700 টাকা কেজি ভাই।
700। বর্তমানে অবস্থা কি ভাই? অবস্থা কি ইলিশের? ইলিশের চাহিদা কমে গেছে আগে থেকে। হ্যাঁ, পাওয়া যায় কম, বিক্রিও হয় কম। আচ্ছা আচ্ছা,
ইলিশ আসেনি, নদীতে ইলিশ কম না, অনেক চাহিদা কম।
ইলিশও কম, চাহিদাও কম। ইলিশও মানুষজন খায় না, ইলিশ হলো ডিম ছাড়া ইলিশ হয়ে গেছে, ছাড়ার পরে ইলিশ হয়ে গেছে শোলা। তো দর্শক চলুন আমরা এখন আর একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। এখানে আসলে আপনারা হিউজ পরিমাণে চাষের মাছ, চাষের পাবদা, কৈ মাছ, শিং মাছ, সব মাছ কিন্তু পেয়ে যাবেন। আর এখানে এই যে দেখেন বড় বড় মাছ, দেখি বড় বড় ইলিশ। যে শিং কত করে নিল ভাই?
1000 টাকা কেজি পড়ছে।
দেশি এটা না?
দেশি সিং, দেশি সিং।
ও হ্যাঁ, দেখে বোঝা যায় দেশি শিং, 1000 টাকা কেজি। এখন ডাকেও পাঙ্গাস বিক্রি হচ্ছে দেখেন। ঘরের মধ্যে হচ্ছে মাছ পাইকারি দরে বিক্রি হয়, আর এই মাঝখানে হচ্ছে খুচরা দরে বিক্রি হয়। তো একটু দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু প্রচুর মাছ চলে আসছে, বড় বড় পাঙ্গাস মাছ এসে দেখেন, অভাব নাই পাঙ্গাসের। এই সব কিন্তু নদীর পাঙ্গাস। হ্যাঁ, এই যে দেখেন সব হচ্ছে নদীর পাঙ্গাস, দেখলেই বোঝা যায় কিন্তু নদীর পাঙ্গাস। প্রচুর পাঙ্গাস ধরা পড়েছে, একটু দেখাই আপনাদের। বড় সাইজের ইলিশ মাছও কিন্তু চলে আসছে আজকে। এই যে দেখেন বড় বড় সাইজের ইলিশ মাছ কিন্তু। ভাই আজকে কয় কেজি যায়? 2 কেজি সাইজের ইলিশ না?
এই যে দেখেন 3500 টাকা কেজি না এটা? দেখেন দর্শক কত লম্বা ইলিশ দেখেন। ভাই এটা কয় কেজি সাইজ?
এটা 2 কেজি।
2 কেজি সাইজ না? 3500 টাকা কেজি। দেখেন মাছগুলা কিন্তু ফ্রেশ আছে, একদম সুন্দর সুন্দর ফ্রেশ মাছ।
এ বাজান হইব না।
এই যে ইলিশ, পাঙ্গাস, আজকে প্রচুর পরিমাণে পাঙ্গাস। পাঙ্গাসের দামটা একটু জানার চেষ্টা করি যে কেমন দামে বিক্রি হচ্ছে আজকে নদীর পাঙ্গাস। এই যে দেখেন কি পরিমাণে পাঙ্গাস মাছ। থাক ভাই, কাস্টমার গেছে গা Rasel Dohar. পাঙ্গাসে পাঙ্গাসে ভরে গেছে আজকে। কি ভাই আজকে মন মেজাজ খারাপ কে ভাই?
শুনলাম ভালো না ভাই,
পাঙ্গাসের দাম কমে গেছে।
পাঙ্গাসের দাম কম।
কত করে বিক্রি হইতাছে এখন?
তাজাটা ভাই 1000 টাকা 950 বিকাইতেছে তাজাটা, আর বড় কাটা বিকাইতে 750, 700, তারপর আরো নামকাটা বিকাইতে আরো কম 650।
600, 650। আর সর্বোচ্চ নিচে দেখলাম 650 বিক্রি হইতাছে নামার মাছ।
ওই যে নামও বরিশালের না, ওটি নামকার মাছ ভাই, আর নামও মাছ। আর আঙু তাজাটি ভাই 900 1000 টাকা তাজাটি বিকাবে এরকম।
আচ্ছা, তাজা মাছ ভালো দামে বিকায়। হ্যাঁ ঠিক আছে। বাঘের কত করে বিকাইতেছে আজকে?
বাগাই আনছি 1000 টাকা, এই কাতল আনছি আমি একটা নদীর কাতল, এটি 1150 টাকা কেজি কিনে আনছি মাইপিয়া।
তাই মাইপবে না? আর শীতল
চিতল আনছি 1100 টাকা কেজি কিনে।
আর এই বাইল্লাগুলো কত আনছেন?
বাইলা বড় খের বাইলা, এটি ভালো বাইলা না ভাই, এটি নামকার বাইলাই চাষের বাইলা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখি আরেকটু সামনে যাই। মানে সর্বোচ্চ নিচে পাঙ্গাস আজকে হচ্ছে 650 টাকা কেজি আছে, মানে বরফের মরাটা। আর এই যে এখানে হচ্ছে চিংড়ি বিক্রি হচ্ছে, এই যে দেখেন এগুলো চাষের চিংড়ি, বড় বড় মনে হচ্ছে। কাকা আজকে কি ধামাকা নি? একজনে কয়টা নিছে?
একজনে 12টা নিছে, 800 করে তাজা বাংলা দিয়ে দিছি, 800 করে,
12টা পাঙ্গাস, তাজা পাঙ্গাস আজকে 800।
800।
আর মরা দিয়ে যে ফ্রিজে যেটি থাকে
এডি হুদা 700 টাকা, 650 টাকা।
700, 650 টাকা না? পাঙ্গাসের দাম কমে গেছে। ইলিশ তো এখন পাঙ্গাস খাই কমাইছে কি?
হ্যাঁ হ্যাঁ, ইলিশের দাম বেশি, ইলিশ নাই তো।
ইলিশও নাই। হ্যাঁ ইলিশ তো এখন মানুষ খাবে পাঙ্গাস। এই যে দেখেন কি পরিমাণে পাঙ্গাস আজকে চলে আসছে, দেখেন কি পরিমাণে।
12টা মাছ নামাইছি, আরো কমছে না,
হ্যাঁ 12টা মাছ নামাইছে নেন থেকে। হ্যাঁ
বেশি, আরো বেশি নামি, আরো বেশি তো।
আচ্ছা মোটে কয়টা পাঙ্গাস কিনছেন আনুমানিক?
আমরা প্রায় আজকে 30-35টার মতো মাছ কিনছি, 35।
35টা মাছ। 35টা তো কয় লাখ টাকার মাছ এটা?
এডি মানে হিসাব করলে কোন যায় 700 করে গড়া ধরো, 35টা মাছ কত দাম হয়?
ও 35টা মাছ প্রায় মনে হয় 4-5 লাখ টাকার মাছ কিনছে।
700 করে কিনা আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর লগে আমাকে আরো মাছ আছে না, এই যে বিভিন্ন এরি আছে।
হ্যাঁ বিভিন্ন ধরনের মাছ। আজকে ইলিশ ধরেন, ইলিশ কত করে এটা ধরেন, ধরেন কাকা ইলিশ ধরেন।
এডি
হ্যাঁ হ্যাঁ এটি কত করে?
এডি আজকে 2600 টাকা কেজি, 2600।
2600। কালার তো ভালোই দেখা যায়। কোন জায়গার এটা?
এটা চাঁদপুরের মাছ।
চাঁদপুরের না?
হ্যাঁ, আমি মিথ্যা কথা কম না।
না এই যে আপনি মিথ্যা দোকান না জানি, ঠিক আছে চাঁদপুরের মাছ খুব সুন্দর। দেন দেন কাস্টমার আছে দেন।
দাম চাম 1050, 1000।
আজকে দেখেন এই যে এইটা দেখেন কত বড় বিশাল পাঙ্গাস ভাই। এটা ভাই কত কেজি ওজন ভাই?
এটা ভাই 15 কেজি ভাই।
15 কেজি ওজনের পাঙ্গাস দেখেন ভাই। এটা কত হয়েছে দাম? হয়েছে কত?
এটা ভাই কিনছিল 1050 টাকা করে আমরা কিনছি ভাই।
1050 টাকা কেজি।
এটা অরিজিনাল পদ্মার মাছ, তাজা
অরিজিনাল পদ্মার, এই যে দেখেন অরিজিনাল পদ্মার তাজা মাছ, 15 কেজি ওজন, সেজন্য 1050 টাকা কেজি কেনা।
কেনা 1100 1200 1150 আমরা।
তাই 1100-1200 হলে বিক্রি করবেন। কিন্তু আজকে তো বড় বেডটা যাইতেছে 650।
ওটা তো ভাই আপনার চাঁদপুরের মাছ, ওটা আপনার আমার মাছ, চিটাঙ্গের মাছ, ওটা খুব সস্তা।
চাঁদপুরের না? ওটি সস্তা না? আর ইলিশ ভাই, ইলিশ ইলিশ
চাঁদপুরের ভাই।
চাঁদপুরের না? আচ্ছা আচ্ছা, ইলিশ হচ্ছে চাঁদপুরের। এই যে দেখেন, আর এখানে হচ্ছে এই যে পাঙ্গাস মাছ, বাইলা মাছ, মোটামুটি পাঙ্গাস মাছটাই বেশি। এই যে দেখেন, যেখানে যাবেন সেখানে শুধু পাঙ্গাস। এই যে নদীর পাঙ্গাস, এই চাচাই সবসময় নদীর মাছগুলা কিনে। এই দেখেন তাজা তাজা মাছ। এই যে দেখেন আজকে কি বড় সাইজের ইলিশ, একদম বড়। এটা কি 2 কেজি নি না 1.5 কেজি সাইজ?
কেজি কম আছে,
2 কেজির একটু কম আছে না? সব তো বড় বড় ইলিশ দেখা যায়। এই পাঙ্গাস আছে, বোয়াল আছে। বোয়ালের কেজি কত করে যাইতেছে আজকে?
কেজি হলো 1800 টাকা।
1800 টাকা বড় বোয়াল।
হ্যাঁ, বোয়ালের কেজি।
এই জন্য এটা কয় কেজি সাইজ?
এটা আছে আপনার 14-12 কেজির মতো।
12-13 কেজি না? আর পাঙ্গাসটা
পাঙ্গাসটা আছে 10 কেজির মতো।
10 কেজির মতো। পাঙ্গাসের দাম তো কম।
দাম কমে গেছে গা।
কত কত হয়েছে অনেক?
পাঙ্গাস হলো 800-900 টাকা কেজি।
তাই? আচ্ছা আচ্ছা, ভালোটা। আর ইলিশ এর কেজি কত করে যাচ্ছে?
ইলিশ হলো এটি 3500 টাকা কেজি, 2 কেজির একটু কম হইব।
2 কেজির একটু কম হবো, 3500 টাকা করে কেজি ইলিশ মাছ। এই যে দেখেন, দেখছেন দর্শক, এই হচ্ছে আজকের মাওয়াঘাটের অবস্থা। চাচা তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি দেননি মাছ?
হ্যাঁ, দেই দেই।
নাম্বারটা বলেন।
01720348411।
ওকে ওকে, ধন্যবাদ। তো চাচার কাছে অর্ডার করতে পারেন, কিন্তু ঘরে বসে মাছ দিবে তারা বললো।